আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ শেয়ার করছি সকলের প্রিয় একটি খাবার narkeler naru recipe. নারকেলের এই নাড়ু ছোট থেকে বড় সবারই অনেক পছন্দের একটি খাবার। তো কিভাবে এই নারকেলের নাড়ু তৈরি করা হয় সেটা জানতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। ভিডিওটি স্কিপ করে দেখলে কোথাও বাদ পড়ে যেতে পারে, তাই আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই নারকেলের নাড়ু তৈরি করা হয়। আশা করি ভিডিওটি সবার কাছে খুবই হেল্পফুল হবে। নারকেলের নাড়ু তৈরি করার জন্য প্রথমে কিছু উপকরণ রেডি করে নিতে হবে। এখানে আমি নিয়েছি সাদা তিল। তিলগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, তিল থেকে সুন্দর একটা সেন্ট বের হয়েছে। তারপর এগুলো খুব ভালোভাবে বেটে নিয়েছি যেন এর মধ্যে আস্ত তিল না থেকে যায়।
এখন এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। এগুলো হচ্ছে মুড়ির গুঁড়ো। আমি আগে থেকে মুড়ি খুব ভালোভাবে গুঁড়ো করে তারপর স্ট্রেনারের সাহায্যে খুব ভালোভাবে চেলে নিয়েছি, যেন এর মধ্যে কোনো দানাদার অংশ না থাকে। খুব ভালোভাবে ফাইন একটা পাউডার তৈরি করে নিয়েছি। আর এগুলো হচ্ছে আমাদের যে ভাত খাওয়ার চাল, সে চাল খুব ভালোভাবে ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি। এটাকেও খুব সুন্দরভাবে গুঁড়ো করে তারপর চেলে নেওয়া হয়েছে। খুব সুন্দর একটা ফাইন পাউডার তৈরি করে নিয়েছি। এখানে আছে নারকেল গুঁড়ো। এগুলো হচ্ছে ফ্রোজেন নারকেল গুঁড়ো, আমি কিছুদিন আগে রেখেছি।
চলে আসলাম চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি দুই কেজি পরিমাণ আখের গুড়, আর দিয়ে দিলাম ছয় থেকে সাতটার মতো হবে তেজপাতা,
তিন থেকে চারটার মতো দারচিনি, আর দিয়ে দিয়েছি এক চা চামচ ভাজা জিরে গুঁড়ো।
জিরে গুঁড়োটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে নাড়ুর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি নারিকেল গুঁড়ো।
এখন হচ্ছে নেড়ে নিচ্ছেন আমার শাশুড়ি মা। যখন গুড়ের মধ্যে খুব ভালোভাবে বলক চলে এসেছে, তো এ পর্যায়ে আমি আমার বোনকে বললাম যে তিল দিয়ে দিতে, তো সে তিলগুলো দিয়ে দিচ্ছে আর আমার শাশুড়ি মা ভালোভাবে নেড়ে নিচ্ছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ, আর যদি না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন। এতে আমি যখনই কোনো ভিডিও দিব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। গুড়ের মধ্যে যখন কয়েকটা বলক চলে আসবে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিতে হবে চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে মুড়ির গুঁড়ো। এখানে একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, গুড়টা খুব বেশি টানিয়ে নেওয়া যাবে না, এতে নাড়ুগুলো শক্ত হয়ে যাবে। আর মুড়ির গুঁড়ো থেকে চালের গুঁড়ো থাকবে অর্ধেক। খুব বেশি পরিমাণে চালের গুঁড়ো দিলে নাড়ুগুলো শক্ত হয়ে যাবে। তো এখন খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছেন। তো শেষ পর্যন্ত উনি আর নাড়াতে পারছেন না, কারণ এটা নাড়ানোটা অনেক কঠিন হয়ে পড়েছে, সেজন্য আমি নাড়িয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এটা চুলা থেকে নামিয়ে সাথে সাথে এগুলো বানিয়ে নিতে হবে নাড়ুগুলো, তা না হলে শক্ত হয়ে যাবে। এ পর্যায়ে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজের নাড়ু বানিয়ে নিতে পারেন। কেউ কেউ নাড়ুগুলো খুবই ছোট আকারে বানায়, আবার কেউ অনেকটাই বড় আকারে বানায়। তো আমরা হচ্ছে এখানে মিডিয়াম সাইজ করে বানিয়ে নিচ্ছি নাড়ুগুলো। এখানে আমার শাশুড়ি মা, আমি আর আমার বোন, আমরা তিনজনে মিলে নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি। তো একসাথে অনেকেই মিলে এই কাজটা করে নিতে হয়। আর নাড়ুগুলো বানিয়ে নেওয়া হয়ে গেলে অবশ্যই মুড়ির গুঁড়োর উপরে রাখতে হবে, তা না হলে নাড়ুগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে অথবা উপরটা ড্রাই হয়ে যায়। তো এইভাবে করে আমরা সবগুলো নাড়ু বানিয়ে নিব। এই তো দেখুন নাড়ুগুলো বানিয়ে নিয়েছি। তো অনেকগুলো নাড়ু হয়েছিল, এখান থেকে কিছু নাড়ু আপনাদের সামনে পরিবেশন করেছি। দেখুন নাড়ুগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও খুবই ভালো লাগে। ট্রেডিশনাল একটি রেসিপি। এই নাড়ু সবারই অনেক পছন্দের। তো কারা কারা আমাদের মতো এইভাবে করে নাড়ু তৈরি করেন কমেন্ট অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।